আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনি হয়তো ভাবছেন যে বাইরে দেশে আসবেন বা বিদেশে আসবেন, প্রবাসী হবেন। It's good decision, আমি বলবো অ্যাবসলিউটলি গুড ডিসিশন। অনেকে আপনাকে বলবে বাইরে আগের মতো মজা নেই, এটা নেই, ওইটা নেই, সেটা নেই, নানান ধরনের নানান কথা বলবে। আমি বলবো আপনি যদি দেশে কিছু না করতে পারবেন, আপনার জন্য বিদেশ অবশ্যই বেটার অপশান, অবশ্যই বেটার অপশান। কিন্তু আমি বলবো আপনি বাইরে আসার জন্য যেরকম না প্রস্তুতি নিতেছেন, টাকা পয়সা এটা সেটা দিয়ে ভিসা অ্যারেঞ্জ করতেছেন, যেইভাবে প্রস্তুতি নিতেছেন, আমি বলবো বিদেশ আওয়ার 6 মাস কিংবা 1 বছর আগে এই প্রস্তুতিটা আপনি দক্ষতার উপর দেখান। যদি দক্ষতার উপর দেখাইতে পারেন, আপনার 30 বছর বিদেশ করা লাগবে না। আপনি 5 বছর বিদেশ করলে আপনার জন্য এনাফ হবে। এটা আপনার চাহিদার উপর নির্ভর করবে, ঠিক আছে? যে আসলে আপনার চাহিদা কতটুকু, ঠিক আছে? আপনার চাহিদা যদি মনে করেন কোটি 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 হয়, তাহলে তো আপনার বেশি দিন করতে হবে, তাই না? কিন্তু এখন আমি বলবো আপনাকে, যদি আপনি দক্ষ হয়ে আসতে পারেন ওই দেশ থেকে, বাংলাদেশের থেকে, তাহলে এই দেশে আইসা আপনি আপনার লাইফকে শাইন করতে পারবেন, পারবেন, পারবেন। বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আপনার কপালও ভালো হইতে পারবে। কিন্তু আমি বলবো আপনি যদি এখন একজন দক্ষ ব্যক্তি হন, হ্যাঁ, কাজ জানা লোক হন, আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। ফর এক্সাম্পল যদি দিই, আপনি ড্রাইভিং জানেন, আপনাকে কাজ খোঁজা লাগবে না, আপনারে খুঁজা বার করে ফেলাই, ঠিক আছে? খালি একটু বইলা দিতে হবে যে আমার কাজ লাগবে। ধরেন আপনি এসি টেকনিশিয়ান, হ্যাঁ, পাশাপাশি আপনি ড্রাইভিং জানেন, আপনার কাজের অভাব হবে না, আপনাকে কোম্পানি খুঁজা বার করে নেবে। আপনি ফ্রিজের কাজ জানেন, ঠিক আছে, এইগুলোরও ডিমান্ড আছে। বেসিক্যালি বাইরের কান্ট্রির মধ্যে যেটা হয়, ড্রাইভিং 100% প্রাধান্য দেয়, কারণ সব কিছুর মধ্যে ড্রাইভিং জানা লাগে। আপনি এখান থেকে যদি ওইখানে যান, আপনার জন্য একটা লোক যাবে, আপনার জন্য তো আরেকটা ড্রাইভার ভাড়া করে আপনারা দিবে না যে আপনি ওইখানে যান। আপনি যদি ড্রাইভিং জানেন, আপনাকে বলবে গাড়ি নিয়ে চলে যেতে, কাজটা করে দিয়ে আসতে। তাহলে কোম্পানি আপনার উপর নির্ভরশীল হবে এবং আপনাকে ভালো চোখে দেখবে, এইটাই স্বাভাবিক। আমি জানি না এরকম করে আপনাদের কেউ বলবে কি না, তবে কথাগুলো যদি আপনি শোনেন হয়তো আপনার জন্য বেটার, না শুনলে আরও better. It's not my job, okay? আমার মনে হয়েছে যে আমার আসলে বলা দরকার, আমি আসলে এই জন্য বলতে আসি বা বলি বা বলার চেষ্টা করি, কারণ এটা ছোটো থেকে অভ্যাস। এটা ছাড়া আমার আর কোনো অপশান নেই, আমি পারিও না অন্য পরামর্শ দিতে, খারাপ পরামর্শ দিতে। তারপর হ্যাঁ, ধরেন ফোরক্লিফটের কাজ আছে, লোডার, I mean যেটাকে বলে লোডার, ঠিক আছে, এইটার চাহিদা সবচেয়ে বেশি এখানে, ঠিক আছে, স্যালারিও ভালো, ঠিক আছে, আপনার প্রফেশনও ভালো। তারপরে আপনার ক্রেন অপারেটর আছে, ঠিক আছে, এগুলা কাজ বাংলাদেশের মধ্যে ক্রেন অপারেটর একটু ডিফিকাল্ট, কারণ এগুলা আসলে কাজ হয় এখন আসলে অ্যাভেলেবেল হইতেছে ট্রেনিং সেন্টার, কারণ বাইরের মানুষগুলো তো জানে বাইরে আসলে কি কি কাজ হয়, কি কি করে না কি করে। হ্যাঁ, তো যে কোনো কাজ, আপনি রাজমিস্ত্রি হইতে পারেন, এনিথিং, আপনার একটা স্কিল থাকতে হইব। সরকারি আসলে যে গভর্নমেন্ট অফিসাররা এই যে ট্রেনিংয়ের মধ্যে 3 দিন 4 দিন নিয়ে যে আসলে বক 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 করে বলে, কথাগুলো বাস্তব। আপনাকে একটা স্কিল তৈরি করে আইতে হইব। আর আপনি যদি সেটা না করেন তাহলে আপনার সমস্যা শেষ হবে না রে ভাই। 4 লাখ 5 লাখ টাকা ঋণ কইরা, হ্যাঁ, লোনের উপর আইন না বিদেশ আইসা পড়বেন, আইসা মাস শেষে 50-60 হাজার 1 লাখ টাকা গনবেন, এটা আপনার জন্য এখানে আসলে স্বপ্ন হয়ে যাবে। কারণ ধরেন আপনি এখানে আসলেন 3 মাস আপনার কাজ নাই, তখন আপনি কিনবেন, আপনার এই লোন কই থেকে চুকাবেন? ধরেন আরও 6 মাস আপনার কাজ নাই, কাজ পাইতেছেন না, আপনি এত টাকা খরচ করে আইসা, আপনি তো মনে করছেন গেলেই এখানে চাকরি হয়ে যাবো, খালি মাস শেষে বেতন বানাবো। বিষয়টা এরকম না ভাই, এত সহজ না, ঠিক আছে? আপনি যদি একটা কোম্পানিতে আইসা না ঢুকতে পারেন, বা আপনি আইসা আপনার লোকজন নাই, আপনি কাজ না খুঁজতে পারেন, আপনার কষ্টের সীমা থাকবে না। তাই এজন্য বলি, এখনো অনেক অনেক অপরচুনিটি আছে বাইরের কান্ট্রিগুলোতে, ঠিক আছে? এইটা হলো আপনার স্কিলের ওপর, আপনি আসলে কি কাজ জানেন, ঠিক আছে? ইভেন আমিও চিন্তা করি নাই, এগুলো বুঝি নাই, বুঝায়ও নাই কেউ আমাকে আসলে যে এরকম করতে হবে বা এরকম করে আসলে হয়তো ভালো হবে, এরকমভাবে কেউ বলে নাই, সাপোর্ট দেয় নাই। তো আমি এই ফিলটা বুঝি যে একটা মানুষ আসলে যদি দক্ষ না হইয়া বাইরে চলে আসে, তার আসলে কি জ্বালা যন্ত্রণা এবং কতটা টেনশন নিয়ে জীবন পার করতে হয় এবং কতটা কষ্টকর, এটা আসলে বইলা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি এমনও লোক দেখছি 1 বছর বাড়ির থেকে টাকা আইনা খাইছে, 4 লাখ টাকা দিয়েছে, আরও 4 লাখ টাকা শেষ করছে বাপ মার কাজ খুঁজতে খুঁজতে, কারণ তার দক্ষতা নাই, সে লেবার, ঠিক আছে? যেটা বলতে চাইছিলাম, যাই করেন কাজ শিখে আসেন বাইরে, মেলা কাজ আছে, কাজের ধরনগুলো তো আমি বললাম, ঠিক আছে? যে কোনো একটা পজিশন লাগবে আপনার ড্রাইভিং থেকে। ড্রাইভিং তো এই দেশে লাজিম, অবশ্যই আপনার দরকার। যে কোনো কিছু করতে গেলে ড্রাইভিংয়ের প্রয়োজন হয়, গাড়ি চালানোর প্রয়োজন হয়। আর যদি আপনি সেটা জানেন, আপনাকে কোম্পানি আলাদা চোখে দেখবে, ঠিক আছে? কারণ দুইটা লোকের কাজ যদি আপনাকে দিয়ে করানো যায়, তা সে অবশ্যই আপনাকে প্রাধান্য দিবে, হ্যাঁ, আপনার প্রায়োরিটি দিবে।
তা স্কিলের কোনো আসলে বিকল্প নাই। আপনি যদি 50 বছর, 30 বছর, 40 বছর, 20 বছর বিদেশ না করতে চান, দিনের পর দিন এইখানে, তাহলে আপনার জন্য স্কিলের প্রয়োজন, আপনাকে কাজ জানতেই হবে। আর লেবারে আসলে লেবারের যে কি পরিশ্রম আর যে কত কথা শোনা লাগে আর কত কাজ করতে হয়, এটা বইলা বিশ্বাস করানো যাবে না। টয়লেট পরিষ্কার করা থেকে একদম এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং আপনাকে করতে হবে, কারণ you are a labour, don't forget it. যে কোনো কাজের আপনারা নিয়ে লাগাবে, আপনাকে ওইটাই করতে হবে, ঠিক আছে? পূজার কাম, বাড়ি কাম, যা আছে এভরিথিং। ফার্স্ট টাইম তো বললামই, একদম নিচের কাজ থেকে একদম উপরের কাজ পর্যন্ত আপনি করতে হবে। তারপরেও আপনি মন পাবেন না, এবং আপনি 12 ঘন্টা কাজ করবেন, আপনার বেসিক স্যালারি দিবে। 16 ঘন্টাও কাজ করাবে আপনারা দিয়ে, আপনাকে বেসিক স্যালারি দিবে, কারণ আপনি কি? আপনি লেবার। ওকে, লেবারের এই দেশে কোনো দাম নাই। যার স্কিল আছে সে এইভাবে থাকবে, কালার আলগায়া এরকম সিগারেট টানবে বা পেপসি খাইলে পেপসি খাবে, আপনার সামনে দিয়া যাবে আসবে, কিন্তু তারে কোনো কিছু বলার সাহস নেই। কিন্তু আপনারে দিয়া তার কাজটাও করাবে, কারণ আপনি লেবার। এবার সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন, আপনারা কি করবেন? 6 মাস 1 বছর ধৈর্য ধরে কাজটা শিখে আসবেন, নাকি এইখানে আইসা বছরের পর বছর লেবারি করবেন? যদি লেবারি করার শখ হয়, welcome to abroad. আর যদি মনে হয় যে না, আমার আসলে স্কিল করা দরকার এবং আমার একটা পজিশন নিয়ে যাওয়া দরকার ওইখানে, তাহলে আপনার জন্য কাজ শেখা দরকার, ঠিক আছে? এই দেশে শেফের অনেক দাম। ধরেন বাংলাদেশে একটা রেস্টুরেন্টে কাজ করে, ওই রেস্টুরেন্ট আর এইখানে রেস্টুরেন্ট অনেক ক্যাটারিংয়ের মধ্যে পার্থক্য আছে। রেস্টুরেন্টগুলো সেমই থাকে, বাট ক্যাটাগরি আলাদা, খাবারের মান আলাদা, সব কিছু, ঠিক আছে? তাদেরও দাম আছে, একমাত্র লেবারের দাম নেই, ঠিক আছে? তাই এখনও বইসা না থাইকা যদি বাইরে আসার কোনো সময় প্রয়োজন বোধ করেন, আমার মনে হয় যে এই ভিডিওটা আপনাদের জন্য 100% কাজে লাগবে যদি কথাগুলো শোনেন। আর যদি আপনাদের আসলে এত ধৈর্য নাই, না শোনেন, তো বরাবর যেটা হয়, আসলে এখানে সব বুঝা যাবেন। এমনও হয় আইসা 1 বছর খাইয়া টাইয়া গেছে, এখানে কাজ পায় নাই, কিছু পায় নাই, বাসায় চলে গেছে। বাপের 4 লাখ টাকার ঋণ হয়েছে, এটা হইতে হইতে 8 লাখ হয়ে গেছে। কারণ কি জানেন? আমাদের ভুলের কারণে। কারণ আমাদের এত ধৈর্য নাই, আমরা কাজ শিখি না, বরাবর আইসা পড়ি, আইসা টাকা গুনি। আপনি একটা স্যালারি ধরেন, আপনি 25,000 টাকা বেতনে কাজ করবেন না 70,000 টাকা বেতনে কাজ করবেন? আপনি এবার চিন্তা করে দেখেন। আপনি যদি একটা স্কিল নিয়ে আয়েন যে কোনো রাষ্ট্রে, আমি বলবো ছোটো করো এই এশিয়া মহাদেশের ভিতরে বা চিরে, হ্যাঁ।
ছোটোখাটো কান্ট্রিগুলা, এই টাকাটা আপনি স্যালারি পাইতে পারেন যদি আপনি স্কিল নিয়ে আসতে পারেন। আর যদি না মনে করেন না আমি 25, 20, 30 হাজার টাকা খুশি, welcome to abroad and you go labour work. আসলে আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি নাই, বুঝবেন যদি আপনারা বাইরে আসেন, নাইলে আসলে বুঝতে পারবেন না। 50-60 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে যখন আপনারা হালা রাখবো 6 ঘন্টা 7 ঘন্টা, তখন আপনি বুঝতে পারবেন লেবার মানে কি, কেন আসলাম লেবারে, কি জন্য আসলাম এত টাকা খরচ করে লেবার, কেন কাজ শিখি নাই আমি, কেন আমাকে কেউ বলে নাই বা কেউ বলছে কেন আমি শুনি নাই। তাহলে বরাবর আপনি যদি বিদেশে আসেন, এই ভিডিওটা আপনার জন্য। আপনারা যদি ভালো লাগে শেয়ার করবেন, কারণ এত বড় মন হয় নাই আপনাদের শেয়ার করা, লাইক কমেন্ট করা, আর আমি জানি। তারপরও যদি কথা শুনে উপকৃত হন, this is the enough, আর কি চাই। সো ভালো থাকবেন সবাই। Welcome to abroad.